শোনো বৌমা, আমি এই গরমে রাঁধতে টানতে পারবো না।
না না মা, ওটা গরম না, ওটা হচ্ছে তোমার রূপের আগুন। দেখো না তুমি কত সুন্দর দেখতে।
বৌমা, তাহলে তোমার জন্য একটু চা করে নিয়ে আসি।
হে রে, কি যে করলাম, যাই ওর কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসি।
কি হলো আমার সাথে?
একটু
আজকে ওর একদিন কি আমার একদিন।
ও বৌমা, আমি যদি হারিয়ে যাই তা তুমি কি করবা?
ওরকম বলো না, আমি খবরের কাগজে বিজ্ঞাপন দেব, যে পাবে অনুগ্রহ করে ফেরত দেবেন।
ও বৌমা, আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবা?
অমন কথা বলো না মা, তুমি মরে গেলে তো আমিও মরে যাব।
বৌমা, তুমি আমার এত ভালোবাসো।
ভালোবাসি না ছাই, তোমার মরার খুশিটা তো আমি সহ্য করতে পারবো না মা।
আমি কেন মরি না?
ও মা, একটু এদিকে আসো তো। কি ফ্রিজটা খোলো তো একটু, আবার বন্ধ করো, আবার খোলো, একটু ভিতরে হাত দিয়ে দেখো তো, বন্ধ করো। ঠিক আছে, বন্ধ করে দাও। হ্যালো, তুমি যে বললে ফ্রিজ কারেন্ট হয়ে গেছে, কই কিছুই তো হয়নি। এই নামো তো।
কেন?
খাটেতলা একটা জিনিস দাও তো।
কই কিছু নেই তো।
ভালো করে দেখো না।
নেই বললাম তো।
একটু ভালো করে দেখো তো।
আরে বললাম তো কিছু নেই।
ও মা, মা তুমি যে বললে খাটের তলায় সাপ, কোথায় সাপ?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আমার শাশুড়িমা যখন ঘুমিয়ে থাকে তখন কত সুন্দর দেখা যায়, একদম ঠান্ডা পরিবেশ। আর যখন জেগে থাকে সারাক্ষণ শুধু এটা করো সেটা করো, ঘাউ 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 লাগে।
मंगल भवन।